আজকে আমরা বিভিন্ন পশু পাখির মাংসের পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানব। এক, গরুর মাংস। গরুর মাংস প্রোটিন সমৃদ্ধ, যা পেশি ও হাড় শক্ত করে। গরুর মাংসে আয়রন, জিঙ্ক ও ভিটামিন বি টুয়েলভ থাকে, যা রক্তশূন্যতা রোধ করে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে গরুর মাংসে উচ্চমাত্রায় ফ্যাট ও কোলেস্টেরল থাকে, যা হার্টের সমস্যা করে। দুই, ছাগলের মাংস। গরুর মাংসের মতো ছাগলের মাংস protein, zinc, iron, vitamin B twelve থাকে, যা শরীর গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও রক্তশূন্যতা দূর করে। তবে ছাগলের মাংসে ক্যালসিয়াম ও সোডিয়াম থাকে, যা হাড় ও দাঁতের জন্য ভালো। ছাগলের মাংসে কম ফ্যাট থাকায় হার্টের জন্য ভালো ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। তিন, ভেড়ার মাংস। ভেড়ার মাংসে প্রচুর পরিমাণে আয়রন ও জিঙ্ক থাকে, যা রক্তশূন্যতা দূর করে, অক্সিজেনের পরিবহনে সাহায্য করে ও ক্ষত সারায়। ভেড়ার মাংসে সেলেনিয়াম ও নিয়াসিন নামক উপাদান থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ও স্নায়ুর কার্যকারিতা বজায় রাখে। চার, হাঁসের মাংস। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফ্যাট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও শরীর গরম রাখতে সাহায্য করে। হাঁসের মাংসে ভিটামিন বি সিক্স থাকে, যা মস্তিষ্ক ও স্নায়ুর জন্য ভালো। পাঁচ, কবুতরের মাংস। কবুতরের মাংসে উচ্চমাত্রায় আয়রন ও জিঙ্ক থাকে, যা রক্তশূন্যতা দূর করে ও শরীরের ক্ষত সারাতে সাহায্য করে। কবুতরের মাংসে ফসফরাস থাকে, যা হাড় ও দাঁত মজবুত করে এবং শরীরে শক্তি যোগায়। ছয়, উটের মাংস। উটের মাংস প্রোটিন সমৃদ্ধ, পাশাপাশি iron, zinc, vitamin B twelve, sodium ও পটাশিয়াম থাকে। উটের মাংস শরীর গঠন, রক্ত উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণ ও হার্টের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। সাত, মুরগির মাংস। মুরগির মাংসে তুলনামূলক ফ্যাট ও কোলেস্টেরল কম থাকে, তবে অন্যান্য পুষ্টি উপাদান যথেষ্ট পরিমাণে থাকে, যা শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে ব্রয়লার মুরগিতে হরমোন বা ঔষধ থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।